নমস্কার, কেমন আছেন সবাই? এখন আছি বাঙালপুর জোকায়। এবছরে লক্ষ্মী পুজোয় বাঙালপুর জোকায় কোন ক্লাব কি প্যান্ডেল করেছে ওটাই আপনাদের দেখাবো। প্রথমেই চলে এলাম বাঙালপুর কালীমাতা ব্যায়াম সমিতির সামনে। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে। প্রতিমাটা কিন্তু অসাধারণ বানিয়েছে। এখন আছি বাঙালপুর এরিয়ান্স ক্লাবের সামনে। এরিয়ান্স ক্লাবের এবছরের ভাবনা সবুজ আয়ন এরিয়ান্স, খুবই সুন্দর একটা ভাবনা এদের। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে। এখন আছি জোকা শীতলামাতা সংঘের সামনে। শীতলামাতা সংঘের এবছরের ভাবনা সাতশত নাগেশ্বর, খুবই সুন্দর এটা থিমের প্যান্ডেল বানিয়েছে এবছর এরা। মণ্ডপের ভিতরেও কারুকার্যগুলো খুবই সুন্দরভাবে করেছে এবছরে এরা। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে, অসাধারণ বানিয়েছে লক্ষ্মী প্রতিমাটা। এখন আছি জোকা ইন্টারন্যাশনাল ক্লাবের সামনে। ইন্টারন্যাশনাল ক্লাবের এবছরের ভাবনা ময়ূরপঙ্খী, খুবই সুন্দর একটা থিম বানিয়েছে এবছর এরা। মণ্ডপের ভিতরটাও অসাধারণভাবে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে ভিতরটাও। মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে। এখন আছি জোকা পাওয়ার সংঘের সামনে। পাওয়ার সংঘ এবছরে খুবই সুন্দর একটা থিমের প্যান্ডেল বানিয়েছে। পাওয়ার সংঘের এবছরের ভাবনা প্রজাপতি ডানা মেলে কল্পনা। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে, খুবই সুন্দর বানিয়েছে লক্ষ্মী প্রতিমাটাকে। এখন আছি জোকা মান্নাবাড়ির পুজো প্যান্ডেলের সামনে। মান্নাবাড়ির পুজোর এবছরের ভাবনা পালকি চলে, খুবই সুন্দর একটা থিম বানিয়েছে এরা। এখন আছি জোকা ভাই ভাই সংঘের সামনে। ভাই ভাই সংঘ এবছরে টোটালি মাদুর দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে, খুবই সুন্দর একটা থিম বানিয়েছে এবছর এরা। মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমা সাজানোর কাজ চলছে। এখন আছি বাঙালপুর নবজাগরণ ক্লাবের সামনে। নবজাগরণ ক্লাবের এবছরের ভাবনা সূর্য, খুবই সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে এরা এবছরে। এখানে পুজো মণ্ডপের প্রতিমাটা টোটালি সাবু, চাউমিন আর চিপস দিয়ে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর একটা প্রতিমা বানিয়েছে এরা। এখন আছি জোকা যুব সংঘের সামনে। যুব সংঘের এবছরের ভাবনা মাকড়সার জাল। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে, খুবই সুন্দর বানিয়েছে লক্ষ্মী প্রতিমাটা। এখন আছি জোকা অ্যাকশান কমেডির সামনে। অ্যাকশান কমেডির এবছরের ভাবনা বর্ণ পরিচয়। মণ্ডপের ভিতরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোটোবেলা থেকে বড়বেলা পর্যন্ত কাহিনীটা টোটাল এরা থিমের মাধ্যমে তুলে ধরেছে। খুবই সুন্দর একটা থিম বানিয়েছে এবছরে এরা। টোটালি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিভাবে জীবনযাপন করতেন ওই কাহিনীটা এবছরের থিমে ওরা ফুটিয়ে তুলেছে। খুবই সুন্দর একটা ভাবনা এদের। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাটাও অসাধারণ বানিয়েছে। এখন আছি জোকা প্রেমিক সংঘের সামনে।
প্রেমিক সংঘের এবছরের ভাবনা পুরনো দিনের বাড়ি, খুবই সুন্দর একটা ভাবনা এদের। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে। এখন আছি জোকা ক্লাব সৃষ্টির সামনে। ক্লাব সৃষ্টির এবছরের ভাবনা ছই দিয়ে তৈরি মন্দির, খুবই সুন্দর একটা মণ্ডপ বানিয়েছে এবছর এরা। এখানে মণ্ডপের ভিতরে লক্ষ্মী প্রতিমাও চলে এসেছে। আর এদিকে দীঘার জগন্নাথ মন্দিরও বানিয়েছে এরা শোলা দিয়ে, খুবই সুন্দর একটা বানিয়েছে এরা।